আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কলিজা ভুনা। অনেকে কলিজা ভুনা খুব পছন্দ করেন, ভাত, রুটি কিংবা পরোটার সাথে। আমিও তাদের মধ্যে একজন। আর একটা পারফেক্ট কলিজা রেসিপি নিশ্চয়ই আপনারা সবাই খুঁজছেন, যেহেতু এখন সামনেই কোরবানি, তাই আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালোই লাগবে। এখানে আমি পাঁচশো গ্রাম কলিজা ও তিল্লি নিয়েছি, দুইটাই আমি ছোট ছোট করে কেটে নিব। আমি একটি কড়াইয়ে গরম পানি বসিয়ে দিয়েছি। এখন সব পিস করা কলিজা ও তিল্লিগুলো দিয়ে দিব। দিয়ে দুই তিনটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন পানিটা কালো হয়ে গেছে, ভিতরে সব ময়লা বের হয়ে গেছে। এতে কলিজাটা রান্নার পর কালো হবে না, খেতেও খুব সুস্বাদু হবে। এখন কলিজাটা নামিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে ঠান্ডা হয়ে গেলে কলিজা ও তিল্লির উপরে যে পাতলা আবরণটা থাকে সেটা তুলে নিব। সবগুলোর পাতলা আবরণ আমি তুলে নিয়েছি, নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন মূল রান্নায় চলে যাব। একটি প্যানে আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে দুই টুকরো তেজপাতা, এক টুকরো দারুচিনি ও দু কয়েকটা সাদা এলাচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম সাথে পেঁয়াজ কুচি। এখন সবগুলো ভালো করে সময় নিয়ে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন দুই চা চামচ দিয়ে দিব আদা রসুন বাটা, সাথে একটু পানি অ্যাড করে দেব যেন মশলাগুলো পুড়ে না যায়। তার সাথে দিয়ে দিব এক চা চামচ জিরা বাটা। এখন সবগুলো একটু ভেজে নিব। দিয়ে দিব এক চা চামচ হলুদ গুঁড়ো, দেড় চা চামচ দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো। এখন একটু সময় নিয়ে মশলাগুলো ভেজে নিব যেন তেল চলে আসে। আমার মশলা ভাজা প্রায় শেষ। এখন আমি কলিজাগুলো অ্যাড করব। আমি সবগুলো ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি সবগুলো এখন মশলার মধ্যে দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি নেড়ে একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিব লবণ। আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবগুলো নেড়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন অনেকটা ভুনা হয়ে গেছে। এখন আমি পানি অ্যাড করব। পানি দিয়ে ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। পাঁচ মিনিট পর পানিটা টেনে নিয়েছে। এখন আমি হালকা গরম মশলা অ্যাড করব। এক চা চামচের মতো গরম মশলা অ্যাড করে দিয়েছি। এখন আরেকটু পাঁচ মিনিটের মতো ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। হয়ে গেল ঝটপট কলিজা ভুনা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি খেতেও খুব মজার হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।